Isn't just a speed enthusiast. From land speed records
Über die zwölf Meter hohe Skywalk Bridge zu springen. Laswell verfehlt.
অতি সাধারণ থেকে সাধারণ মানুষের জীবনেও একটি ইচ্ছা থাকে জীবনে একটি হলেও ওয়ার্ল্ড রেকর্ড করবে। ওয়ার্ল্ড রেকর্ড করার চক্করে এক একজন করে বসে অদ্ভুত সব কর্মকাণ্ড। যেমন স্ক্রিনে থাকা এই লোকটি টানা এগারো দিন না ঘুমিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে। আবার ডোনা নামের এই লোক টানা নয়শো আটাত্তরটি হাঁচি দিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন। পৃথিবীতে যত অদ্ভুত অদ্ভুত ওয়ার্ল্ড রেকর্ড গুলো বিখ্যাত থাকলেও ওয়ার্ল্ড রেকর্ড করতে গিয়ে মৃত্যু হয়েছে এমন মানুষ কিন্তু নেহাত কম নয়। কিন্তু যারাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর ওয়ার্ল্ড রেকর্ড করতে গিয়ে মারা গিয়েছেন তারা সবসময় থেকেছেন ক্যামেরার আড়ালে। তাই চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখব ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ওয়ার্ল্ড রেকর্ড করতে গিয়ে যারা প্রাণ হারিয়েছেন তাদেরকে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
Guy Garman into the ice. দুই হাজার পনেরো সালে গাই গারম্যান the dog ডিফ নামে এক ড্রাইভার চেষ্টা করেছিলেন বারো হাজার ফুট নিচে ডুব দিয়ে রেকর্ড করতে। ক্যামেরাও প্রস্তুত ছিল, তিনিও ডুব দিয়েছেন, কিন্তু তিনি আর কখনোই ফিরে আসেননি। মার্কিন ভার্জিনিয়ায় দ্বীপপুঞ্জের সেন্ট কোয়েক্সো উপকূলেই ঘটে এই মৃত্যু। তদন্তে জানা যায় তিনি পানিতে ডুব দিয়েই মারা যান। এই ঘটনা চরমভাবে প্রকাশ করে ড্রাইভিং এর বিপজ্জনক দিক এবং প্রশ্নবিদ্ধ করে ডিপ ড্রাইভিং এর নিরাপত্তাকে। বিশ লসওয়েল the final jump. উনিশশো ছিয়ানব্বই সালের দশই মার্চ নেভাদার লাফনিল শহরে একটি মোটরসাইকেল ইভেন্টে অংশগ্রহণ নিয়েছিলেন লসওয়েল। তার লক্ষ্য ছিল আটত্রিশ মিটার, যা কিনা একশো বিশ ফুট দূরের একটি র্যাম্প অতিক্রম করা। এই র্যাম্পটি ছিল ক্যামেরায় ধারণ করার জন্য বিশেষভাবে আয়োজন করা, কারণ এটি একটি টিভি শো এর অংশ ছিল। তার মৃত্যুর পুরো দৃশ্যটি সরাসরি টিভিতে সম্প্রচারিত হয়েছিল, এমনকি হাজার হাজার দর্শকের সামনেই তার মৃত্যু ঘটেছিল। তার এই আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে আমেরিকা জুড়ে। তার ঐতিহাসিক আট নম্বর মোটরসাইকেল জায়গা করে নেয় ইতিহাসের পাতায়। অস্বাভাবিক নয়, তবে তার এই মৃত্যুর কারণ ছিল উত্তাল হাওয়া, যা কিনা তাকে লাইন ট্র্যাক থেকে সরিয়ে ফেলে এবং তিনি নিয়ন্ত্রণ হারান, তার হেলমেট খুলে যান, অবশেষে তার মৃত্যু হয়। Jessi Sharp Niagara kayak death. Jessi Sharp ছিলেন আঠাশ বছর বয়সী অভিজ্ঞ একজন হোয়াইট ওয়্যার কায়াক চালক, যিনি উনিশশো নব্বই সালের পাঁচই জুন কানাডার হোরশু ফসলের উপর দিয়ে কায়াক চালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে তার এই কৃতিত্ব এবং স্টেটমেন্ট হিসেবে ক্যারিয়ার গড়তে সাহায্য করবে, কিন্তু বাস্তবতা তাকে এমন এক মৃত্যু উপহার দিয়েছে যে মৃত্যুর কোনো ব্যাখ্যা হয় না। শার্প তার তিন দশমিক ছয় মিটার দীর্ঘ এবং ষোলো কেজি ওজনের পলিথিনের কায়াক নিয়ে জলপ্রপাতের কিনারায় পৌঁছান দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে এবং অবশেষে তিনি কায়াক সহ নিচে লাফ দেন। তিনি হেলমেট বা লাইফ জ্যাকেট কিছুই পরেননি, কারণ তিনি চাননি তার মুখ ভিডিওতে ঢাকা পড়ুক এবং তিনি এটা বিশ্বাস করতেন তার লাইফ জ্যাকেট তাকে জলপ্রপাতের নিচে আটকে দিবে। তিনি তার এই কায়াকিং নিয়ে এতটাই কনফিডেন্স ছিলেন, তিনি এখান থেকে চার কিলোমিটার দূরে একটি রেস্টুরেন্টে অগ্রিম খাবার অর্ডার করে রেখেছেন, যাতে তিনি রাতে সেখানেই তার ডিনারটা সেরে নিতে পারেন। অতঃপর সেই ডিনার আর তার কখনোই করা হয়নি। ইতিহাস তাকে দিয়েছে এমন এক মৃত্যু যে মৃত্যুর আদৌ কোনো ব্যাখ্যা হয় না। শেষ পর্যন্ত তার কায়াকিং এর বোটটা পাওয়া গেল, তাকে আর কখনোই ফিরে পাওয়া যায়নি। Nicholas Mevoli, free dive together. তখন সময় ছিল দুই হাজার তেরো সালের সতেরোই নভেম্বর। তিনি তখন আমেরিকার একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছিলেন যার নাম ছিল ভার্টিক্যাল ব্লু। অর্থাৎ তিনি একজন অভিজ্ঞ এবং প্রতিভাবান ফ্রি ডাইভার ছিলেন। ওই দিন তিনি কনসিস্ট ওয়াইটস উইদাউট ফিন্স অর্থাৎ সিএনএফ ক্যাটাগরিতে বাহাত্তর মিটার অর্থাৎ দুইশো ছত্রিশ ফুট গভীরতায় ডুব দেন। তিনি পানির নিচে সঠিকভাবে ডুব দিয়ে ফিরে আসলেও পানির উপরে ওঠার কিছুক্ষণের পরেই শরীরে জটিলতা দেখা দেয়। তার মেডিকেল রিপোর্ট অনুযায়ী তিনি নাকি উপরে উঠেই ভালোভাবে শ্বাস না নিয়ে কথা বলার চেষ্টা করেছেন এবং উপরে ওঠার সময় খুব দ্রুত ওঠার কারণে তার ফুসফুস যথার্থ অক্সিজেন পায়নি, ফলে তার ফুসফুসে তরল জমে তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। Caleb Shoaib, the world tallest water slide. তার মৃত্যু ঘটেছিল পৃথিবীর সবচেয়ে উঁচু ওয়াটার স্লাইডের কারণে, কারণ এই ওয়াটার স্লাইডটি ছিল প্রায় সতেরো তলা, যা কিনা একশো আটষট্টি ফুটেরও বেশি। এতে স্লাইডাররা তিনজন একটি রাফটে বসে স্লাইড করেছিলেন। ক্যালেবের রাফটের স্লাইডটি দ্বিতীয় অংশ ঢালুতে ওঠার সময় উপরে উঠে যায় এবং স্লাইডের উপরে থাকা সুরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত ধাতব জালের খুঁটির সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষে ক্যালেব শিরবিচ্ছেদ হয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।